নমস্কার। বৃষ রাশির বিষয়ে আগে আপনাদের জানা দরকার যে আপনাদের রাশি চিহ্নের মধ্যে কি বিশেষ গুণত্ব রয়েছে সেগুলো জানা দরকার। প্রথম হচ্ছে রাশির চিহ্ন হচ্ছে ষাঁড়, দ্বিতীয় হচ্ছে রাশির স্বামী হচ্ছে সে শুক্র, রাশির তত্ত্ব হচ্ছে পৃথিবী রাশি এবং তার সাথে স্বরূপ হচ্ছে স্থির, রাশির দিক হচ্ছে দক্ষিণ এবং রাশির লিঙ্গ হচ্ছে স্ত্রী এবং রজগুণী, রাশির জাতি হচ্ছে বৈশ্য, রাশির প্রকৃতি ও স্বভাব তার মানে হচ্ছে সৌম্য স্বভাব এবং বাত প্রকৃতি, রাশির অঙ্গ হচ্ছে মুখ, মুখের উপরে এদের বেশি মানে এ থাকে। তারপরে হচ্ছে অনুকূল রত্ন আপনাদের হচ্ছে হিরে, হিরে সব থেকে বেস্ট হয় এবং অনুকূল উপরত্ন, উপরত্নের মধ্যে উপ উপল পড়তে পারেন, তার সাথে জারকান হতে পারে। অনুকূল রং হয় আপনাদের সাদা, সাদা আপনাদের বেস্ট রং হয়। শুভ দিবস হয় শুক্রবার আর শনিবার। অনুকূল দেবতা হন মা লক্ষ্মী এবং সন্তোষী মাতা। ব্রত উপবাস যদি করতে হয় তাহলে শুক্রবারটা আপনাদের জন্য বেস্ট হয়। অনুকূল অঙ্ক হয় ছয় এবং অনুকূল তারিখ হয় ছয় পনেরো চব্বিশ। মিত্র রাশি হচ্ছে মকর আর কুম্ভ, শত্রু রাশি হচ্ছে সিংহ, ধনু আর মীন। আর ব্যক্তিত্ব হয় আপনার গুরুভক্ত, কৃতজ্ঞ এবং দয়ালু। তার সাথে পজিটিভ দিক আপনাদের কোনটা হয়, আকর্ষণীয় বস্ত্র সর্বদা ধারণ করতে চান এবং তার সাথে সাথে আভূষণ আপনাদের ভীষণ প্রিয় হয়, হীরের আভূষণ তো সবথেকে বেশি প্রিয় হয়। নেগেটিভ সাইড হচ্ছে আপনার ভীষণ অলস প্রকৃতির মানুষ হন আর তার সাথে কানের কাঁচা হন এবং তার সাথে দুরাগ্রহী।